বন্ধুরা, আপনি কি কখনো রাতে শুয়ে শুয়ে ঈশ্বরের নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়েছেন? হয়তো মুখে ছিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, অথবা ও নম শিবায়, অথবা জয় MaaKali, আর তারপর চোখ বন্ধ হয়ে গেছে, ঘুম এসে গেছে। আপনার মনে প্রশ্ন জাগে, আমি তো জপটা শেষ করতে পারলাম না, এটা কি পাপ? ঘুমিয়ে পড়লে কি নাম জপের ফল নষ্ট হয়ে যায়? ঈশ্বর কি রাগ করেন? আজকের এই ভিডিওটা আপনার জীবনের অন্যতম শান্তির উত্তর দিতে চলেছে। পরমহংস যোগানন্দজি বলেছেন, ঘুমের সময় মন যখন ঈশ্বরের নামের সঙ্গে মিশে যায়, তখন আত্মা ঈশ্বরের দিকে ধীরে ধীরে এগিয়ে যায়। আজ আমরা জানব বিছানায় নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়লে আসলে কি হয়। বন্ধুরা, রাতের সময়টা খুব বিশেষ, কারণ দিনের শেষে আমাদের মন ক্লান্ত থাকে, চিন্তা কমে যায়, বাইরের শব্দ থেমে যায়। ঠিক তখনই মন সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হয়। পরমহংস যোগানন্দজি বলতেন, ঘুমের আগে শেষ চিন্তাই আমাদের অবচেতন মনে গেঁথে যায়। যদি সেই শেষ চিন্তা হয় ঈশ্বরের নাম, ভক্তি, প্রার্থনা, শান্তি, তাহলে পুরো রাত ধরে আপনার অবচেতন মন সেই কম্পনে কাজ করতে থাকে। এটাই সবচেয়ে বড় প্রশ্ন। অনেক মানুষ ভয় পান, আমি তো জপ করতে করতে ঘুমিয়ে গেলাম, এটা ভুল হল না? বন্ধু, এটা ভুল নয়। পরমহংস যোগানন্দজি বলেন, যদি শিশু মায়ের কোলে ঘুমিয়ে পড়ে, মা কি রাগ করেন? ঠিক তেমনি ভক্ত যদি ঈশ্বরের নাম করতে করতে ঘুমিয়ে পড়ে, ঈশ্বর আনন্দিত হন।
Om Namah Shivaya.
নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়া মানে আপনার আত্মা ঈশ্বরের কোলে আশ্রয় নিচ্ছে।
Om Namah Shivaya.
খুব গভীর কথা বলি, আমাদের মন দুই স্তরে কাজ করে।
Om Namah Om Namah Shivaya.
সচেতন মন, conscious mind, অবচেতন মন, সাবকনশিয়াস mind.
Om Namah Shivaya. Om Namah
আপনি যখন জপ করেন, সচেতন মন সেটা বলছে, কিন্তু ঘুমিয়ে পড়ার পরও অবচেতন মন সেই নামের কম্পন ধরে রাখে। এটা ঠিক যেন ঘুমের ভিতরেও আপনার আত্মা জপ করছে। যোগানন্দজি বলেছেন, নাম জপ হল আত্মার শ্বাস প্রশ্বাস। নাম জপ করে ঘুমালে কি লাভ হয়? বন্ধুরা, এর ফল অসাধারণ। ভয় কমে যায়, মন শান্ত হয়, খারাপ স্বপ্ন কমে যায়, আত্মিক উন্নতি হয়, মৃত্যু ভয় কমে যায়। পরমহংস যোগানন্দজি একবার বলেছিলেন, ঘুম হল ছোট মৃত্যু আর জাগরণ হল পুনর্জন্ম। যদি আপনি ঘুমের আগে ঈশ্বরের নাম স্মরণ করেন, তাহলে আপনার প্রতিদিনের ঘুম হয়ে ওঠে একটি পবিত্র ধ্যান।
Om Namah Shivaya.
কিভাবে শুয়ে শুয়ে নাম জপ করবেন? আপনার জন্য সহজ নিয়ম।
Om Namah Shivaya.
বিছানায় শুয়ে চোখ বন্ধ করুন, শ্বাস ধীরে নিন, হৃদয়ের ভিতর নাম বলুন, জোরে নয়, মনের ভিতরে।
Om Shanti.
নামের সঙ্গে প্রেম মেশান, শুধু শব্দ নয়, অনুভব করুন।
Om Peace be upon us all.
ঘুম চলে এলে ভয় পাবেন না, ঘুমিয়ে পড়ুন ঈশ্বরের নামের মাঝেই।
Om Shanti. Om.
বন্ধুরা, যদি আজ রাতে আপনি নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়েন, তাহলে মনে রাখবেন, আপনি হেরে যাননি, আপনি ঈশ্বরের কোলে আশ্রয় নিয়েছেন।
Peace be upon us all.
পরমহংস যোগানন্দজি বলেছেন, যে ঘুমের আগে ঈশ্বরকে স্মরণ করে সে কখনো একা নয়। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই জয় গুরুক লিখে কমেন্ট করুন, আর এই ভিডিও শেয়ার করুন আপনার প্রিয় মানুষের সঙ্গে।
The soul is not subject Find your joy.
বন্ধুরা, অনেক ভক্তের মনে একটা ভয় থাকে, আমি তো নাম জপ করছিলাম, কিন্তু ঘুম এসে গেল, ঈশ্বর কি সেটা অসম্মান ভাববেন? না, কখনোই না। পরমহংস যোগানন্দজি বলেছেন, ঈশ্বর কোনো বিচারক নন, তিনি প্রেমময় পিতা। যেমন মা তার শিশুকে ঘুমিয়ে পড়তে দেখে হাসেন, ঠিক তেমনি ঈশ্বরও আনন্দিত হন যখন ভক্ত তার নামের মাঝেই ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়া মানে ক্লান্তি, আর ক্লান্তির মাঝেও নাম নেওয়া মানে আপনার আত্মার গভীর ভালোবাসা। বন্ধুরা, একটা আশ্চর্য সত্য বলি, আপনি যখন নাম জপ করেন তখন শুধু শব্দ বের হয় না, একটা কম্পন, ভাইব্রেশন তৈরি হয়। এই কম্পন আপনার মনকে শুদ্ধ করে, হৃদয়কে শান্ত করে, আত্মাকে জাগিয়ে তোলে। যোগানন্দজি বলতেন, নাম জপ হল ঈশ্বরের সঙ্গে আত্মার টেলিফোন লাইন। আপনি ঘুমিয়ে পড়লেও সেই লাইন কেটে যায় না, কারণ অবচেতন মন সেই কম্পন ধরে রাখে। বন্ধুরা, আমরা প্রতিদিন ঘুমাই, কিন্তু জানেন কি, ঘুমের আগে শেষ চিন্তাটাই আপনার ভবিষ্যতের বীজ। পরমহংস যোগানন্দজি বলেছেন, মানুষ যা ভাবে মানুষ তাই হয়ে ওঠে। তাই যদি আপনার শেষ চিন্তা হয় ঈশ্বর, নাম, ভক্তি, শান্তি, তাহলে ধীরে ধীরে আপনার জীবনও সেই পথে চলে যাবে। একবার যোগানন্দজির এক শিষ্য এসে বললেন, গুরুজি, আমি নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়ি, আমার খুব খারাপ লাগে। যোগানন্দজি মৃদু হেসে বললেন, তুমি কি জানো এটা কত বড় আশীর্বাদ? তোমার আত্মা ঈশ্বরকে আকরে ধরেই বিশ্রাম নেয়। তারপর তিনি বললেন, যে ব্যক্তি নামের মাঝেই ঘুমিয়ে পড়ে তার স্বপ্ন ধীরে ধীরে পবিত্র হয়ে যায়। বন্ধুরা, এই কথাটা শুনে শিষ্য কেঁদে ফেলেছিলেন, কারণ তিনি বুঝেছিলেন এটা ব্যর্থতা নয়, এটা আশ্রয়। এটা খুব গভীর আধ্যাত্মিক সত্য। যখন আপনি নাম জপ করে ঘুমান তখন আত্মা শান্ত হয়, কারণ নাম হল আত্মার খাদ্য। কর্মের ভার হালকা হয়। নাম অতীতের পাপের আগুনকে ধীরে ধীরে পোড়ায়। হৃদয়ে ঈশ্বরের উপস্থিতি বাড়ে। নাম শুধু মুখে নয়, হৃদয়ে গেঁথে যায়। জীবনের দুঃখ সহ্য করার শক্তি আসে। ভক্ত বুঝতে শেখে ঈশ্বর আছেন। বন্ধুরা, অনেক মানুষ রাতে একা থাকে, কারো পাশে কেউ নেই মনে হয়, আমি খুব একা।
May the light surround you.
কিন্তু যোগানন্দজি বলেছেন, যে ঈশ্বরকে স্মরণ করে সে কখনো একা নয়।
Om.
নাম জপ হল সেই সঙ্গী যে কখনো আপনাকে ছেড়ে যাবে না।
May the light surround you.
বিছানায় শুয়ে যদি আপনি বলেন, হে প্রভু, তুমি আছো তো? তাহলে জানবেন তিনি শুনছেন। অনেক সাধক বলেছেন, যারা নিয়মিত নাম জপ করে ঘুমান তাদের জীবনে ঘটে অলৌকিক শান্তি, মন অকারণে শান্ত হয়ে যায়, আকস্মিক রক্ষা, বিপদ থেকে অদৃশ্যভাবে রক্ষা পাওয়া যায়, ভক্তি বাড়ে, নাম ধীরে ধীরে অভ্যাস হয়ে ওঠে। ঈশ্বরের স্বপ্ন দর্শন। কিছু কিছু মানুষ স্বপ্নে গুরু বা ঈশ্বরকে দেখতে পান। বন্ধুরা, আজ রাতে ঘুমানোর আগে এটা করুন। বিছানায় শুয়ে চোখ বন্ধ করুন, একবার গভীর শ্বাস নিন, মনে মনে বলুন, হে ঈশ্বর, আমি তোমার কাছে আশ্রয় নিচ্ছি।
Om Shanti, Om Shanti, Om Shanti.
তারপর ধীরে ধীরে জপ করুন, ও ও নম শিবায়, হরে কৃষ্ণ, জয় MaaKali.
Om Shanti, Om Shanti, Om Shanti.
ঘুম এসে গেলে ভয় পাবেন না, ঘুমিয়ে পড়ুন, কারণ আপনি নামের মাঝেই ঈশ্বরের কোলে চলে যাচ্ছেন। বন্ধুরা, যদি আপনি নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়েন তাহলে মনে রাখবেন, আপনি হেরে যাননি, আপনি জয়ী হয়েছেন, কারণ আপনার শেষ স্মরণ ছিল ঈশ্বর। পরমহংস যোগানন্দজি বলেছেন, ঘুমের আগের প্রার্থনা হল আত্মার সবচেয়ে সুন্দর গান। বন্ধুরা, আমরা ভাবি ঘুম মানে শুধু বিশ্রাম, কিন্তু যোগানন্দজি বলেছেন, ঘুম হল আত্মার গভীর যাত্রা। যখন শরীর ঘুমায়, মন একটু থেমে যায়, তখন আত্মা এক অন্য জগতে প্রবেশ করে। এই কারণেই ঘুমকে বলা হয় ছোট মৃত্যু, আর জাগরণ হল পুনর্জন্ম। তাই ঘুমের আগে যদি নাম জপ করা যায়, তাহলে আত্মার সেই যাত্রা পবিত্র হয়ে ওঠে। আপনি কি জানেন, আপনার স্বপ্নও আপনার মনকে গড়ে তোলে। যারা সারাদিন নেতিবাচক চিন্তা করে তাদের স্বপ্ন হয় ভয়ঙ্কর, কিন্তু যারা ঘুমের আগে নাম জপ করে তাদের স্বপ্ন হয় শান্ত। অনেক সাধক বলেছেন, নাম জপ করতে করতে ঘুমালে দুঃস্বপ্ন কমে যায়, ভয় দূরে চলে যায়, আত্মা আলো অনুভব করে। যোগানন্দজি বলতেন, স্বপ্নের ভিতরেও ঈশ্বরের আলো প্রবেশ করতে পারে যদি হৃদয়ে নাম থাকে। বন্ধুরা, এই প্রশ্নটা খুব গভীর, কারণ মৃত্যু আসবে সবার। যোগানন্দজি বলেছেন, মৃত্যুর সময় মানুষের শেষ স্মরণই তার পরবর্তী যাত্রা নির্ধারণ করে। যদি কেউ সারা জীবন ঈশ্বরের নাম অভ্যাস করে, তাহলে মৃত্যুর সময়ও মুখে আসে হরি শিব মা, আর সেই নামই আত্মাকে মুক্তির পথে নিয়ে যায়। তাই ঘুমের আগে নাম জপ মানে প্রতিদিন মৃত্যুর জন্য প্রস্তুতি, কিন্তু ভয় নয়, আলো। একজন বৃদ্ধ ভক্ত ছিলেন, তিনি প্রতিদিন রাতে শুয়ে শুয়ে বলতেন, হে মা, জয় MaaKali. একদিন তার ছেলে বলল, বাবা, আপনি তো মাঝপথেই ঘুমিয়ে পড়েন। বৃদ্ধ হাসলেন, বললেন, বাবা, আমি তো মায়ের নামের মাঝেই হারিয়ে যাই, এর চেয়ে সুন্দর ঘুম আর কি হতে পারে? কিছুদিন পরে সেই বৃদ্ধ শান্তভাবে ঘুমের মধ্যেই চলে গেলেন। তার মুখে ছিল মা।
नमः शिवाय।
বন্ধুরা, এইটাই তো মুক্তি, নাম নিয়ে চলে যাওয়া। পরমহংস যোগানন্দজি বলতেন, ঈশ্বরকে মাঝে মাঝে নয়, অভ্যাস করো।
ॐ नमः शिवाय।
যেমন আমরা প্রতিদিন শ্বাস নিই, ঠিক তেমনি নাম জপও হওয়া উচিত আত্মার শ্বাস। ঘুমের আগে নাম জপ করলে এটা শুধু ধর্ম নয়, এটা আত্মার অভ্যাস। আজ রাতে ঘুমানোর আগে বলুন, হে ঈশ্বর, আমার শেষ চিন্তা যেন তুমি হও, আমার ঘুম যেন তোমার কোলে হয়, আমার হৃদয় যেন নামের আলোয় পূর্ণ থাকে। তারপর ধীরে ধীরে নাম জপ করুন, ও হরে কৃষ্ণ, জয় MaaKali, ও নম শিবায়। ঘুম এসে গেলে ঘুমিয়ে পড়ুন, কারণ আপনি নিরাপদ। বন্ধুরা, মানুষ সারাদিন কত কিছু নিয়ে দৌড়ায়, টাকা, সম্পর্ক, চিন্তা, ভয়, ভবিষ্যৎ, অতীত।
ॐ भूर्भुर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं। ॐ भूर्भुर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं।
কিন্তু রাতে যখন সব থেমে যায়, তখন থাকে শুধু আপনি আর আপনার হৃদয়ের ভিতরের এক শূন্যতা। আর সেই শূন্যতার মধ্যে যদি আপনি বলেন, হে প্রভু, তাহলে বুঝবেন আপনি সঠিক জায়গায় পৌঁছে গেছেন। পরমহংস যোগানন্দজি বলেছেন, মানুষ যত দূরেই যাক, শেষ আশ্রয় ঈশ্বরই। ঘুমের আগে নাম জপ মানে শেষ আশ্রয়ে ফিরে আসা। বন্ধুরা, রাতে অনেক সময় অদ্ভুত চিন্তা আসে, ভয়, দুশ্চিন্তা, একাকিত্ব, কিন্তু নাম জপ হল এক অদৃশ্য ঢাল। যোগানন্দজি বলতেন, নাম হল ঈশ্বরের কম্পন, যা অন্ধকারকে দূরে সরিয়ে দেয়। যেমন আলো এলে অন্ধকার থাকে না, ঠিক তেমনি নাম এলে ভয় থাকে না। তাই বিছানায় শুয়ে নাম নিন, এটা আত্মার নিরাপত্তা। বন্ধুরা, আমরা মানুষ, আমরা ক্লান্ত হই, ঘুম চলে আসে, কিন্তু ঈশ্বর কি সেটা বোঝেন? হ্যাঁ, যোগানন্দজি বলেছেন, ঈশ্বর তোমার সাধনা নয়, তোমার ভালোবাসা দেখেন। আপনি যদি সত্যি হৃদয় দিয়ে নাম নেন, তারপর ঘুম এসে যায়। ঈশ্বর রাগ করেন না, তিনি বলেন, আমার সন্তান শান্তিতে ঘুমাক। উই বন্ধুরা, আজ থেকে একটা ছোট নিয়ম করুন। ঘুমের আগে মোবাইল নয়, ঘুমের আগে ভয় নয়, ঘুমের আগে চিন্তা নয়, ঘুমের আগে শুধু নাম। আপনি বলুন, হরে কৃষ্ণ ও নম শিবায়, জয় MaaKali ও গুরু। এই নামই আপনার রাতকে বদলে দেবে।
ॐ
আমাদের শিখিয়ে গেছেন, ঈশ্বরকে খুঁজতে দূরে যেতে হয় না, তিনি তোমার হৃদয়ের ভিতরেই আছেন।
शान्ति शान्ति शान्ति।
আর নাম জপ হল সেই চাবি যা হৃদয়ের দরজা খুলে দেয়। তাই ঘুমানোর আগে নাম নিন, কারণ আপনি একা নন, আপনার সঙ্গে ঈশ্বর আছেন।
शान्ति शान्ति।
বন্ধুরা, ভিডিও শেষ হওয়ার আগে চোখ বন্ধ করুন, একবার গভীর শ্বাস নিন আর মনে মনে বলুন, হে প্রভু, আজ রাতটা আমি তোমার হাতে তুলে দিলাম, আমার চিন্তা, ভয়, দুঃখ সব তোমার কাছে। এবার ধীরে ধীরে নাম বলুন, ও ও শান্তি, হরে কৃষ্ণ, জয় MaaKali. ঘুম আসলে ঘুমিয়ে পড়ুন, কারণ আপনি ঈশ্বরের কোলে আছেন।
বন্ধুরা, আজকের ভিডিওর শেষ কথা, যদি আপনি নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়েন, তাহলে ভয় পাবেন না, আপনি হারেননি, আপনি আশ্রয় পেয়েছেন। পরমহংস যোগানন্দজি বলেছেন, ঘুমের আগে ঈশ্বরের নাম হল আত্মার সবচেয়ে সুন্দর প্রার্থনা। আপনার রাত হোক শান্ত, আপনার ঘুম হোক পবিত্র, আপনার জীবন হোক ঈশ্বরময় ও শান্তি।
ॐ भूर्भुर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं।
শান্তি, শান্তি। এই ভিডিও আপনার হৃদয়ে শান্তি এনে দেয়, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও অনেক ভক্তিময় নামজপ ও আত্মিক ভিডিও আসছে।